বন্ধুরা, গতকাল যে ভিডিওটা দেখেছিলাম তার পরিসমাপ্তি আজকে দেব। আজকের ভিডিওটাতে দেখতে পাবে নাগ নাগিনীর খেলা এবং সেই খেলায় সাপ দুটি খেলতে একদম মশগুল, নিজেরা নিজেদের মধ্যে আনমত্ত হয়ে আছে, একদম দিশাহারা, তারা কিন্তু নেশায় নেশাগ্রস্ত। আমরা যে কাছাকাছি দাঁড়িয়ে আছি আমাদের দিকে তাদের কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কোনো রকম নজর নেই। দীর্ঘকায় দুই নাগ নাগিনী প্রায় আট দশ ফুট করে লম্বাভাবে পরস্পর পরস্পরকে কিভাবে আলিঙ্গন আবদ্ধ করেছে, দৃষ্টিনন্দন এই অপূর্ব দৃশ্যটি দেখতে থাকুন। তাদের এই ব্রিডিং সিজন এবং এই খেলা চলতে থাকে তাদের ঘন্টার পর ঘন্টা অবধি। তারা কিন্তু ফোঁস ফোঁস একটা গলার কিন্তু আওয়াজ, দীর্ঘশ্বাস, নাকের আওয়াজ কিন্তু তাদের আসছে। এই খেলায় তারা ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে শেষের দিকে আমরা এগিয়ে চলেছি। তো এই খেলাটি চলতে থাকুক, আর কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু পরস্পর পরস্পরকে ছেড়ে তারা কিন্তু দূরে চলে যাবে। তো সেই ছেড়ে চলে যাওয়ার দৃশ্যটাও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য লাস্ট অবধি আমি রয়েছি, ক্যামেরাবন্দি করছি, আপনারাও দেখতে থাকুন। দেখুন কতটা খেলায় আনমত্ত হয়েছে দুই নাগনাগিনী এবং তারা কিন্তু ভীষণভাবে তারা কিন্তু দুজন দুজনকে অষ্টাঙ্গে জড়িয়ে তারা কিভাবে পরস্পর পরস্পরকে আলিঙ্গনে আবদ্ধ এবং এই সময়টা, এই মুহূর্তটা সত্যি ভাগ্যবান যারা তারাই দেখতে পায়। এই গভীর নদীর ধারে, গভীর জঙ্গলের নির্জন জায়গায় তারা পরস্পর পরস্পরকে ভালোবাসা আদান প্রদান ঘটিয়ে কীভাবে আনন্দে মেতে উঠেছে দেখুন। আমি ক্যামেরার এই প্রান্ত থেকে কথা বলছিলাম, ক্যামেরার ও প্রান্ত থেকে আমি কি বলছি সেটা শুনতে থাকুন।
তো বন্ধুরা, এইভাবে সাপের খেলা চলতে থাকুক, ওদেরকে ডিস্টার্ব করবো না। অনেকেই ছিল, সব বেরিয়ে চলে গেছে, আমিও চললাম। ভয়ঙ্কর ব্যাপার, একটু ভয় ভয় লাগছে। যদি তেরে এসে আমাকে আক্রমণ করতে আসে, আমার পালাবার পথ থাকবে না, ক্যামেরা মোবাইল সব কিছু ফেলে দিয়ে যেতে হবে। তো আপনাদের কেমন লাগলো এরকম গ্রাম বাংলার বুকে সাপের খেলা দেখতে? আর এই খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে, জয় মা মনসা বলে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। সকলে মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, মা সকলকে রক্ষা করুন এবং এইভাবে খেলা চলতে থাকুক। আমি আসছি, ততক্ষণে জয় মা মনসা বলে রাখলাম। Tata tata, bye bye.
তো বন্ধুরা, এই রোমাঞ্চকর দৃশ্যটি দেখতে দেখতে মন যেতে যেতেও কিন্তু যেতে চাইছে না, থমকে থমকে দাঁড়াচ্ছে। তো আর কয়েক সেকেন্ড থেকে যায়।
আমার দিকে এগিয়ে গিয়ে আসছে, আমাকে এবার পালিয়ে যেতে হবে, নইলে আমাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে।
ওদের কিন্তু এবার পরস্পর পরস্পরকে ছেড়ে আলাদা হয়ে চলে যাওয়ার কিন্তু মুহূর্ত এসে গেছে। ওরা প্রায় ছেড়ে দিচ্ছে।
দুটো সাপ দুদিক হয়ে গেল, দুদিকেই চলে যাচ্ছে দেখুন, একদম
কেসে বেনা স্বরের ঝুড়ি জঙ্গল হয়ে ওরা কিন্তু গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
মিশে গেল ঝুড়ি জঙ্গলে। যেখানে খেলা হচ্ছিল সেই জায়গায় দেখাচ্ছে, ওই দেখুন যাচ্ছে, ওই দেখুন চলে যাচ্ছে।
জয় মা মনসা, ওদেরকে আর দেখা যাবে না।